খানাকুলের দাবির ঝড়, AIUTUC-র ডেপুটেশন জমা। AIUTUC-র পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো খানাকুল 1 ও খানাকুল 2 ব্লকে। দীর্ঘদিনের দাবি পূরণের দাবিতে দুই ব্লকেরই সাধারণ মানুষ ও শ্রমিকদের একাংশ রাস্তায় নামেন এবং জমা দেন ডেপুটেশন। খানাকুল 1 ব্লকে ডেপুটেশন গ্রহণ করেন বিডিও অরিন্দম মুখার্জি। খানাকুল 2 ব্লকে ডেপুটেশন গ্রহণ করেন বিডিও মোহাম্মদ জাকারিয়া। প্রশাসনিকভাবে দুই ব্লকের বিডিওই জানান, ডেপুটেশনের বিষয়গুলি ঊর্ধ্বতন প্রশাসনের কাছে পাঠানো হবে। সাধারণ মানুষের পাশে থাকার জন্য প্রশাসন সবসময় চেষ্টা করে এসেছে, ভবিষ্যতেও করবে। তাদের বক্তব্য, আমাদের ন্যায্য দাবি প্রশাসনকে জানাতে এসেছি। যতক্ষণ আমাদের দাবি না মানা হবে আন্দোলন চলবে। AIUTUC মানুষের দাবি নিয়ে লড়াই করে, সেই লড়াই আজও অব্যাহত। ডেপুটেশন দিতে এসে নিউজ অগ্নির সাক্ষাৎকারে আন্দোলনকারীরা কি বললেন দেখাবো। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে।
কি দাবি নিয়ে এখানে এসেছেন?
আজকে গোটা রাজ্য জুড়ে আমাদেরই সারা বাংলা ই রিক্সা এবং টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে, যেটা সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন AIUTUC অনুমোদিত, আমাদের দীর্ঘদিনের যে দাবি, যেটা হচ্ছে সমস্ত অথরাইজড বা আনঅথরাইজড যে টোটো যে প্রডিউসড হচ্ছে, সকলকেই চলাচলের মান্যতা দিতে হবে। বহুদিনের লড়াইয়ের ফলে সরকার এটা মানতে বাধ্য হয়েছেন এবং রেজিস্ট্রেশনের ঘোষণা করেছেন। কিন্তু এ একদম সেই চাঁদ সদাগরের মনসা পুজোর মতন বাঁ হাতে পুজো দেওয়া, বাস্তবে আবার টোটো চালকদের পায়ে বেড়ি দেওয়া হচ্ছে। তাদের চারজনের বেশি যাওয়া যাবে না, তাদের গ্রামের টোটো শহরে যেতে পারবে না, তাদের ফি প্রচণ্ডভাবে নিচ্ছে, যেখানে বছরে প্রতি মাসে 100 টাকা করে ফি, একটা গরিব চালক তার পক্ষে দেওয়া সম্ভব না। রেজিস্ট্রেশন করতেই তাদের 1740 টাকা লাগবে। এই যে নানা ধরনের জটিলতা তৈরি করছে এবং যা টোটো চালকদের ক্ষেত্রে অসাধ্য, আমরা সেইগুলোকে কমানোর জন্য দাবি নিয়ে এবং যাতে টোটো চালকদের রুট নির্ধারণের ক্ষেত্রে আমাদের অল ইন্ডিয়া অল বেঙ্গল যে রেজিস্টার্ড ইউনিয়ন এবং তাদেরকেও সমস্ত জায়গায় নির্ধারণের ক্ষেত্রে রাখতে হবে, যেটা ব্লক মানে আমরা কিছুক্ষণ আগে দিলাম, তারাও বললেন নিশ্চয়ই আপনাদেরকে আমরা রাখছি। ফলে এই দাবিগুলো যাতে সহজ হয়, সরলীকরণ করা হয়, এই দাবি নিয়েই যাতে টোটো চলাচল যাতে সুষ্ঠুভাবে তারা চলাচল করতে পারে, তার বৈধতা মান্যতা আদায়ের জন্যই আমাদের ডেপুটেশন।
কোথা থেকে আসছেন আপনারা?
আজকে এখানকার বিভিন্ন প্রান্ত থেকে এসছে, এই ব্লকের ব্লক 2 অন্তর্গত বিভিন্ন জায়গা থেকে এসছে। আমি জয়ন্ত সাহা, আমি সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ওয়ান অফ the adviser. সেটা অন্য কোনো সংগঠন তারা করতেই পারে, ফলে টোটো চালকদের মধ্যে নিশ্চয়ই কোনো একটা ট্রেডে তো বিভিন্ন ইউনিয়ন থাকতেই পারে, তারাও এসছেন, তাদের পক্ষ থেকে এসছেন। আর আজকে এখানে আপনারাই সাংবাদিকরা বিচার করতে পারবেন যে আমাদের ডেপুটেশনে এখানে খানাকুল ব্লক ট্যুর আজকে প্রায় মানে কম্প্রাইজিং অল অঞ্চল, সমস্ত অঞ্চল থেকেই কিন্তু তারা এসছেন। যদি উনি ফ্রিতে রেজিস্ট্রেশন করাতে পারেন আমরা welcome জানাবো। যদি উনি বিনা পয়সায় তিনি যদি কোনো রকম ফি মকুব করে, অর্থাৎ প্রত্যেক টোটো চালকের যে সরকার, রাজ্য সরকার যে নির্ধারণ করেছে তিনি সেগুলোকে যে রিমুভ করে দিতে পারেন।
না, বাইরে থেকে তো
হ্যাঁ, কিন্তু সরকারি ওটা হচ্ছে আপনার অনলাইনে অ্যাপ্লাই করবার ক্ষেত্রে যে সমস্ত খরচা, কিন্তু মূল যে খরচাটা তাদের যে 1740 টাকা, তিনি হয়তো 40 টাকা রিমুভ করলেন, বাকি 1700 টাকা তো টোটো চালককে দিতে হবে। সেই ক্ষেত্রে কি বিডিও দায়িত্ব নিতে পারছেন যে সেটাকে আমি রিডিউস করে দিতে পারবো? নিশ্চয়ই বিডিও তার সেই এখতিয়ারও নয়। ফলে আমরা কিছুদিন আগেই 13 তারিখে মানে পরিবহন দপ্তরের আরটিওর যিনি মূল পরিবহন দপ্তরের মুখ্য সচিব সৌমিত্র মোহন, সেদিন মিনিস্টারে থাকার কথা ছিল, আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, যিনি এই জেলারই মানুষ, ফলে তিনি অসুস্থ হয়ে যান, তিনি আমাদের অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন, তিনি আবার নিয়োগ করেছিলেন ওই সচিবকে। তার সাথে আমাদের কথা হয়েছে, আমরা বলছি যে আপনারা এটাকে কনসিডার করুন, এই এতটা havoc amount of registration fee এটা টোটো চালকদের দেওয়া অসম্ভব হয়ে পড়ছে, এবং যে টাইম তারা বাউন্ড করেছিলেন 30শে নভেম্বর, সেটাও রিল্যাক্সড করা হবে, এটা চলতে হবে, it is a continuous process.
মানে আপনার দাবি কি এটা ধরে নেওয়া যেতে পারে যে এক্ষেত্রে হচ্ছে যে অ্যামাউন্ট চাইছে সরকার সে তার থেকে কম করা কিংবা ফ্রি?
সেটা নিয়ে আবার তিনি আলোচনা বসবেন, এইটুকু আশ্বাস আমাদের কাছে দিয়েছেন।
মূলত দাবিটা তাহলে কি থাকছে?
আমাদের মূল দাবি হচ্ছে, মূল কথা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন কমাতে হবে, অর্থাৎ 100 টাকা দিয়ে আমরা রেজিস্ট্রেশন করাবো এবং বছরে বাৎসরিক ফি দেবো আমরা 100 টাকা, তাই তো? আর হচ্ছে রুট নির্ধারণের ক্ষেত্রে যেটা পশ্চিমবঙ্গে it is the solitary exception, আমাদের union central trade union AIUTUC affiliated Sara Bangla e rickshaw টোটো চালক ইউনিয়ন, রাজ্যগতভাবে it is the only registered union, তার রিপ্রেজেন্টেশনকে অবশ্যই স্টেক হোল্ডার হিসাবে রাখতে হবে।
আপনার পরিচয়?
আমি AIUTUC central trade ইউনিয়নের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের আমি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য।
টোটো ইউনিয়ন এসেছিল, ওদের দাবি হচ্ছে যে খরচ বেশি লাগছে। আমি বলেছি সেটা তো আমার হাতে কিছু নেই, এটা আমি আপনাদের যা দাবি দেওয়া আছে সেগুলোকে হায়ার অথরিটিকে পাঠাবো। আরেকটা ছিল ওদের যে আপনি ক্যাম্প করিয়ে দিন, তো সেটা আমি বলেছি আপনারা ডেট ফাইনাল করেন, আমরা জিপি ওয়াইজ ক্যাম্প করিয়ে ওখান থেকে যাতে টোটো রেজিস্ট্রেশন করাতে পারি সেটা আমি করব।
এই জন্য কি কোনো পয়সা লাগবে?
না, আমরা ফ্রিতে করাবো, সরকারিভাবে আমরা রেজিস্ট্রেশনটা ওদের করিয়ে দেবো।
রেজিস্ট্রেশন করিয়ে দেবো বলতে কি, মানে রেজিস্ট্রেশনের ফিস তো লাগছে?
ফিসটা যা লাগবে, পোর্টালে যা লাগবে সেটা দিতে হবে আমাদের, মানে যে সাইবারে গিয়ে ওদের যা খরচ হয় সেইটা লাগবে।
ওটা আলাদা, যারা করেছে এখানে অন্য, এটা মূল সংগঠন, এটা অল বেঙ্গল রেজিস্টার্ড ইউনিয়ন। ঠিক আছে।
আমাদের ব্লকে কারা আছে আপনাদের ইয়ে?
ব্লক টু তোমাদের।
কোথা থেকে কোথায় টোটো যারা?
বন্দর থেকে সব ব্লক টু, ব্লক ওয়ান আলাদা।
রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, জিএনএম, 2, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।